Israel launched Operation Rising Lion, a targeted military operation to roll back the Iranian threat to Israel's very survival.
Operation Rising Lion, কেউ বলছেন এই লোক দুটো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করেই ছাড়বে। কোন লোক দুটো? আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এবং Israel এর প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. অনেকেই মনে করছেন এই দুজন ব্যক্তি যদি আর কয়েক বছর ক্ষমতায় থাকে তৃতীয় বিশ্বযুদ্ধ আমরা দেখতে পারবো। কেউ বলছেন এবার কিন্তু Israel ভুল করলো, আমেরিকার পাল্লায় পড়ে এবার কিন্তু Israel বড় ভুল করে ফেললো। কেউ বলছেন ভারতের কিন্তু একটু দেখে শুনে এই বিষয়ে মন্তব্য করা উচিত, কারণ এই Iran নামক দেশেও ভারতের অনেক কিছু রয়েছে, Israel সেখানে আক্রমণ করেছে, যেটার নাম হচ্ছে অপারেশন রাইজিং লায়ন। আমাদেরকে একটু দেখে শুনে বলতে হবে। এখন অব্দি ভারতের তরফ থেকে কোনো সরকারিভাবে কোনো বক্তব্য আমি এখনো পাইনি। অন্যদিকে অনেকে বলছেন পাকিস্তান ভারতের যুদ্ধের সময় এরা পাকিস্তানকে সাপোর্ট করেছিল, ভারতের উচিত Israel কে সাপোর্ট করা। অনেকে বলছেন এই যে এবার আমেরিকার কথা শুনে Israel চলছে, ভারতের উচিত দেখে শুনে তবে মন্তব্য করা। ঘটনা হচ্ছে অপারেশন রাইজিং লায়ন, এবার Israel সরাসরি হামলা চালিয়েছে Iran এ। কোন Iran? যে Iran কে Israel মনে করছে, যে Israel যাদের বিরুদ্ধে লড়ছে, যে প্রধানত তিনটে জঙ্গি সংগঠনের বিরুদ্ধে লড়ছে, ওদিকে গাজা প্যালেস্টাইনে হামাস জঙ্গি, ওদিকে ইয়ামেনে হুতি জঙ্গি, আর এদিকে হিজবুল্লাহ, 3H, হুতি, হিজবুল্লাহ, হামাস, এদের বিরুদ্ধে যে Israel এত বছর ধরে লড়ছে, নিজের দেশকে প্রোটেক্ট করছে, এই তিনটে জঙ্গি সংগঠনকে চালাচ্ছে Iran. এরাই ফান্ডিং করছে, এরাই অস্ত্র শস্ত্র সবকিছু দিচ্ছে। Iran এখন এই জঙ্গিদের আব্বু হতে চাইছে, তাই Israel মনে করছে জঙ্গিদের একেবারে বাপ যারা, আব্বুদের দেশেই হামলা চালিয়ে আমরা জঙ্গিদের একেবারে সব অংশে নিধন করব। ঠিক কি হলো সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আন্তর্জাতিক দুনিয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। অপারেশন রাইজিং লায়ন শুরু করে দিলেন Israel এর প্রধানমন্ত্রী Benjamin Netanyahu, এবং এখন অবধি যেটুকু খবর পেয়েছি Iran এ একের পর এক হামলা হয়েছে, ড্রোন হামলা হয়েছে, ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে, Iran এর সেনাঘাঁটি লক্ষ্য করে হামলা চলেছে, পরমাণু অস্ত্র ভান্ডার লক্ষ্য করে হামলা চলেছে। এবং এখন অবধি যেটুকু জানতে পেরেছি যে Iran এর একজন Revolutionary Guard ফোর্সের অন্যতম প্রধান কমান্ডার মারা গেছেন, দুজন পারমাণবিক বিজ্ঞানী মারা গেছেন, এমনটাই শোনা যাচ্ছে। অপারেশন রাইজিং লায়ন শুরু করে দিয়েছে তেল আবিব। Iran এর সামরিক ঘাঁটি এবং পারমাণবিক অস্ত্র ভান্ডার লক্ষ্য করে আকাশপথে হামলা চালানো হয়েছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একেবারে হামলা চলছে, রীতিমতো একেবারে যেটুকু আমরা জানতে পেরেছি, পাকিস্তান ভারতের সঙ্গে লড়াইয়ে পাকিস্তানের যেমন এয়ার ডিফেন্স সিস্টেম একেবারে বসে গিয়েছিল, কোনো কাজ করেনি, Iran এর এয়ার ডিফেন্স সিস্টেম একেবারে বসে গেছে। যতগুলো মিসাইল ছোড়া হয়েছে বা আত্মঘাতী ড্রোন ছোড়া হয়েছে, প্রত্যেকটাই টার্গেটে হিট করেছে। এবং যেটুকু জানা যাচ্ছে, ইসরায়েলি হামলায় মৃত্যু হয়েছে তাদের Revolutionary Guard এর কমান্ডার হোসেন সালামির এবং দুজন পারমাণবিক বিজ্ঞানী ফেরেদুন আব্বাসি দাভানি এবং মোহাম্মদ মেহেদি তেহানচির মৃত্যু হয়েছে এই হামলায়। Iran এর তরফ থেকে দাবি করা হয়েছে যে জনবসতি এলাকায় Israel হামলা চালিয়েছে, সাধারণ মানুষের মৃত্যু হয়েছে। Israel এর তরফ থেকে দাবি করা হয়েছে যে একেবারে সামরিক ঘাঁটি, পারমাণবিক অস্ত্রাগার এবং যেখানে যেখানে তারা অস্ত্র মজুত করে রেখেছে সেখানেই হামলা চালানো হয়েছে। আমেরিকা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে গোটা পৃথিবীকে যে এই হামলার সঙ্গে আমেরিকার কোনো সম্পর্ক নেই। আমেরিকার বিদেশ সচিব মার্কো রুবিও বলছেন যেটা Israel এবং Iran এর ব্যাপার, আমরা এর মধ্যে নেই। Israel এর জরুরি অবস্থা জারি হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে তেল আবিবের বিমানবন্দর অনির্দিষ্টকালের জন্য। Iran এবং Israel দুটো দেশই নিজেদের আকাশপথ বন্ধ করে দিয়েছে। Israel মনে করছে Iran এটার প্রতিশোধ নেবে। Israel প্রধানমন্ত্রী Benjamin Netanyahu এই আক্রমণ শুরু করার পরে ঠিক কি বললেন সংবাদ মাধ্যমকে, দেখুন আপনারা।
Moments ago, Israel launched Operation Rising Lion, a targeted military operation to roll back the Iranian threat to Israel's very survival. This operation will continue for as many days as it takes to remove this threat. For decades, the tyrants of Tehran have brazenly, openly called for Israel's destruction. They've backed up their genocidal rhetoric with a program to develop nuclear weapons. In recent years, Iran has produced enough highly enriched uranium for 9 atom bombs. 9. In recent months, Iran has taken steps that it has never taken before, steps to weaponize this enriched uranium. And if not stopped, Iran could produce a nuclear weapon in a very short time. It could be a year, it could be within a few months, less than a year. This is a clear and present danger to Israel's very survival. 80 years ago, the Jewish people were the victims of a Holocaust perpetrated by the Nazi regime. Today, the Jewish state refuses to be a victim of a nuclear holocaust perpetrated by the Iranian regime. Now, as Prime Minister, I've made it clear time and again, Israel will never allow those who call for our annihilation to develop the means to achieve that goal. Tonight, Israel backs those words with action. We struck at the heart of Iran's nuclear enrichment program. We struck at the heart of Iran's nuclear weaponization program. We targeted Iran's main enrichment facility in Natanz. We targeted Iran's leading nuclear scientists working on the Iranian bomb. We also struck at the heart of Iran's ballistic missile program.
Last year, Iran fired 300 ballistic missiles at Israel. Each of these missiles carries a ton of explosives and threatens the lives of hundreds of people. Soon, those missiles could carry a nuclear payload, threatening the lives not of hundreds, but of millions. Iran is gearing up to produce 10,000 of those ballistic missiles within 3 years. Now just imagine 10,000 tons of TNT landing on a country the size of New Jersey. This is an intolerable threat. It too must be stopped. Iran is now working on what it calls the new plan to destroy Israel. You see, the old plan failed. Iran and its proxies try to encircle Israel with a ring of fire and to attack us with the horrible attack of October 7th. But the people of Israel, the soldiers of Israel, rose like lions to defend our country. We crushed Hamas, we devastated Hezbollah, we hit Iranian proxies in Syria and Yemen. And when Iran directly attacked us twice last year, we struck back inside Iran itself. Yet in defending ourselves, we also defend others. We defend our Arab neighbors. They too have suffered from Iran's campaign of chaos and carnage. Our actions against Iran's proxy Hezbollah led to the establishment of a new government in Lebanon and the collapse of Assad's murderous regime in Syria. The peoples of those two countries now have a chance for a different future, a better future. So too do the brave people of Iran, and I have a message for them. Our fight is not with you. Our fight is with the brutal dictatorship that has oppressed you for 46 years. I believe that the day of your liberation is near. And when that happens, the great friendship between our two ancient peoples will flourish once again. I want to assure the civilized world, we will not let the world's most dangerous regime get the world's most dangerous weapons. And Iran plans to give those weapons, nuclear weapons, to its terrorist proxies. That would make the nightmare of nuclear terrorism all too real. The increasing range of Iran's ballistic missiles would bring that nuclear nightmare to the cities of Europe and eventually to America. Remember, Iran calls Israel the small Satan. It calls America the great Satan. And this is why for decades it's led millions in the chants of death to Israel and death to America. Today, Israel is responding to those genocidal calls with action and with a call of our own. Long live Israel and long live America. Our action will help make the world a much safer place.
Iran এবং Israel এর আকাশপথ বন্ধ, ফলে গোটা বিশ্বের বেশ কিছু দেশের বিমানকেই কিন্তু এই Iran এবং Israel এর আকাশপথ ব্যবহার করতে পারছে না, তাদেরকে ঘুরে যেতে হচ্ছে। এমনকি এই Iran এর আকাশপথ বন্ধ হয়ে যাওয়ায় ভারতের কিছু এয়ার ইন্ডিয়ার বিমানকেও কিন্তু ঘুরে যেতে হচ্ছে। এবং যে কারণে আমাদের বাংলার বিশেষ করে বিখ্যাত মিডিয়া, যে মিডিয়াগুলো আপনারা দেখেন, তারা এরকম হেডার করছে, আবার এয়ার ইন্ডিয়া মাঝ আকাশে 3 ঘন্টা চক্কর লাগানোর পর মুম্বাই ফিরে এলো। তার আসল কারণটা কি? কারণ Iran তাদের আকাশপথ বন্ধ করে দিয়েছে এই Israel এর আক্রমণের পর। ফলে বাংলার মিডিয়ার হেডলাইন দেখে বিভ্রান্ত হবেন না যে আবার এয়ার ইন্ডিয়া। তারা ভারতকে বা এয়ার ইন্ডিয়াকে বদনাম করতে যেমন পারে হেডার করতেই পারে। Iran এর আকাশপথ বন্ধ, তাই ভারতের বিভিন্ন প্লেনকেও, অসামরিক প্লেনকেও কিন্তু ঘুরে যেতে হচ্ছে। বিশ্বের সব দেশেই এই একই অবস্থা। যেটুকু আমরা জানতে পারছি এখনো কিন্তু আক্রমণ চলছে। এয়ার ডিফেন্স সিস্টেম Iran এর কোনো কাজ করেনি, একেবারে পাকিস্তানের মতন। পরপর দুদিনের যেভাবে ভারত আক্রমণ করেছিল পাকিস্তানে, প্রথম দিন 9টা জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেওয়া হয়েছিল এবং দ্বিতীয় দিন পাকিস্তানের 12টা এয়ারবেস ধ্বংস করে দেওয়া হয়েছিল। একটাও এয়ার ডিফেন্স সিস্টেম পাকিস্তানের কাজ করেনি। সেভাবেই আমরা গতকাল দেখতে পেলাম Iran এর এয়ার ডিফেন্স সিস্টেম কাজ করলো না। Israel এর সমস্ত আত্মঘাতী ড্রোন এবং মিসাইল প্রত্যেকটা টার্গেটে পড়লো। Israel এর তরফ থেকে দাবি করা হয়েছে যে Iran এর সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ হোসেন বাগারির মৃত্যু হয়েছে সম্ভবত। তবে Iran এর তরফ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে বাগারি নিরাপদে রয়েছেন এবং পরিস্থিতির উপর নজর রাখছেন। ভারতের বিভিন্ন পরিকাঠামো এবং সাহায্য Iran এর রয়েছে, ফলে ভারত সরকারের পক্ষে একটা বেশ অস্বস্তির কারণ হয়ে হয়েছে এই হঠাৎ আক্রমণটা। কারণ ভারতকে এবার Iran এ যে ভারতীয় দূতাবাস বা ভারতে যারা কাজ করছেন বা ভারতের যে সমস্ত পরিকাঠামো Iran এ রয়েছে সেই সমস্ত জায়গা খালি করতে হবে। ফলে ভারত এখনো দেখতে পাচ্ছি মানে সরকারিভাবে কোনো মতামত দেয়নি। যদিও আপনারা জানেন গতকাল গুজরাটের আহমেদাবাদে একটা বড় ঘটনা ঘটে গেছে এবং সেখানে অসামরিক বিমান প্রতিরক্ষা মন্ত্রী গেছেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গেছেন, আজকে প্রধানমন্ত্রী স্বয়ং Narendra Modi স্বয়ং সেখানে চলে গেছেন। হাসপাতালে তিনি সবার সঙ্গে দেখা করলেন এবং প্রধানমন্ত্রীকে আজকে দেখে বেশ কিছুটা বিধ্বস্ত মনে হলো। সাধারণত নরেন্দ্র Modi কে এতটা বিধ্বস্ত আমি অন্তত এই সচরাচর কালে দেখিনি খুব একটা। প্রধানমন্ত্রীকে বিধ্বস্ত মনে হলো। ফলে ভারতের তরফ থেকে এখনো এই Iran এর উপর Israel এর হামলা নিয়ে অফিসিয়ালি এখনো অব্দি কিছু জানানো হয়নি এই প্রতিবেদন করার আগে অব্দি। নিশ্চয়ই ভারত এটা নিয়ে অবশ্যই কিছু জানাবে। আমেরিকা পরিষ্কার জানিয়ে দিয়েছে যে Iran এর পরমাণু ঘাঁটিতে হামলার প্রস্তুতি নিচ্ছে Israel, এর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। যদিও Iran কিন্তু পরিষ্কার বলে দিয়েছে যে পরমাণু চুক্তি স্বাক্ষর করা নিয়ে আমেরিকার সঙ্গে Iran এর যে বোঝাপড়া ছিল, যে চুক্তি হতে যাচ্ছিল, সেটা কিন্তু ভেস্তে গেছে। এবং Iran পরিষ্কার আমেরিকার উপর চাপ বাড়িয়েছে যাতে Israel কে এই হামলা থেকে নিরস্ত করা যায় এবং সেদেশের একজন মন্ত্রী আজিজ নাসিরাজ্জাদ পরিষ্কার বলে দিয়েছেন, পরমাণু চুক্তি নিয়ে ষষ্ঠ দফার আলোচনা ব্যর্থ হলে, সংঘাতের পরিস্থিতির সৃষ্টি হলে Iran আঞ্চলিক পশ্চিম এশিয়াতে মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে কিন্তু হামলা চালাবে। পরিষ্কার Iran আমেরিকাকে হুঁশিয়ারি দিয়েছে Israel কে থামাতে, না হলে Iran পশ্চিম এশিয়ায় মার্কিন সামরিক ঘাঁটিগুলোতেও হামলা চালাবে। Iran হুঁশিয়ারি দিয়েছে, আমাদের উপর সংঘাতের পরিস্থিতি চাপিয়ে দেওয়া হলে আমরা কিন্তু মার্কিন সেনাঘাঁটি আমাদের নাগালের মধ্যে রয়েছে, আমরা আক্রমণ করব। এখন বুঝতে পারছেন যে আমেরিকা কেন পাকিস্তানকে হাতে রাখতে চাইছে, কারণ আমেরিকার কিছু নিউক্লিয়ার হেডও পাকিস্তানে লুকানো আছে। Iran এর সঙ্গে Israel এর সংঘর্ষ শুরু হয়েছে। Iran এর সঙ্গে যদি আমেরিকার কিছু শুরু হয়, Israel কে সাপোর্ট করতে আমেরিকা বা ন্যাটো বা ব্রিটেন বা অন্যান্য এই ন্যাটোর সহযোগী যদি কেউ Iran এর উপর হামলা করতে চায়, তারা বেশ করবে পাকিস্তানের সামরিক বিমান ঘাঁটি। সেজন্য ভারতের প্রথম দিনের আক্রমণের পরেই আমেরিকা এত উৎসাহ নিয়ে ভারতকে নিরস্ত করার চেষ্টা করেছিল। এই হচ্ছে এখনকার আপডেট। Iran এর উপর হামলা চালিয়েছে Israel, Iran পাল্টা হামলা করবে এই ভয়টা Israel ও পাচ্ছে। Israel এও স্টেট অফ এমার্জেন্সি ঘোষণা করা হয়েছে। তৃতীয় বিশ্বযুদ্ধ যদি হয় সেটা ধর্মযুদ্ধই হবে, এবং সেখানে জঙ্গিদের যারা মদত দেবে, এই যে হুতি, হামাস, হিজবুল্লাহ, এই ভয়ঙ্কর জঙ্গিদের আব্বু হয়ে উঠেছে এই কবছরের মধ্যে Iran. তারা সামরিক সাহায্য দিচ্ছে, অর্থনৈতিক সাহায্য দিচ্ছে, এবং এই জঙ্গি গোষ্ঠীগুলোর বাবা হয়ে উঠতে চাইছে Iran, যেটা Israel এর মতন 1 কোটির একটা ছোট্ট দেশ হতে দেবে না। ভারতবর্ষ কবে Israel হবে সেজন্য আমরা অপেক্ষা করে আছি। আমাদের উচিত ছিল আমেরিকার কথা শুনে পাকিস্তানকে ওই দুদিনের মাথায় ছেড়ে না দেওয়া, আরো দুদিন হামলা করে পাকিস্তানকে একেবারে গাজা বানিয়ে দেওয়াটাই আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত ছিল, যাতে পাকিস্তানকে তিন টুকরো করে কাশ্মীর ভারতে ঢুকিয়ে নেওয়া, ওদিকে বালুচিস্তানকে স্বাধীন করে দেওয়া এবং পাকিস্তানকে ভেঙে একটা বাদ পাকিস্তান করে রেখে দেওয়াটা আমাদের উচিত ছিল। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।